দৈত্যের বিরুদ্ধে যুদ্ধ। বহুকাল আগের কথা, এক বিশাল জঙ্গলে এক বাবা তার তিন ছেলেকে নিয়ে থাকতেন।
আমার প্রিয় ছেলেরা, এখন তোমাদের সত্য বলার সময় এসেছে। গত কয়েক বছর ধরে আমি আমাদের পরিবারের ঋণ পরিশোধের জন্য কাঠ কেটে তা বিক্রি করছি, কিন্তু ঋণ বেড়েই চলেছে। আমি আর সামলাতে পারছি না। এখন আমিও কাজ করতে পারছি না।
এটা কি আসলেই সত্যি?
বাবা, দয়া করে বলুন কেন আমাদের পরিবার এত বড় ঋণে জর্জরিত?
যখন আমরা এখনের থেকেও গরিব ছিলাম তখন ব্যবসার জন্য অনেক টাকা ধার করতে হয়েছিল। তোমাদের মা অসুস্থ হয়ে পড়ায় খরচ আরও বেড়ে যায়। তখনও আমরা আগের ঋণ পরিশোধ করে উঠতে পারিনি, আর এত টাকা খরচ করার পরও তাকে বাঁচাতে পারিনি। আমি দুঃখিত।
আপনি আমাদের আগে কেন বলেননি? আমরা আপনাকে একটু হলেও সাহায্য করতে পারতাম।
একদম ঠিক বাবা, এখন আমরা সবাই বড় হয়েছি, আমরা সবকিছু সামলাতে পারি, এমনকি সবচেয়ে জটিল বিষয়ও আমরা সামলাতে সক্ষম। তাই দয়া করে আমাদের বলুন আমরা কি করতে পারি।
এই বিষয়ে এটা সত্যিই কঠিন। আমি ভয় পাচ্ছি যে
কি ব্যাপার বাবা?
তোমরা দেখতে পাচ্ছ যে একটি বিশাল জঙ্গল ছাড়া এখানে কাজ করার মতো আর কিছু নেই। না কোনো চাষের জমি রয়েছে আর না কোনো মাঠ রয়েছে। জঙ্গলে গিয়ে কাঠ কেটে তা শহরে বিক্রি করাই হলো টাকা আয়ের একমাত্র উপায়।
আমি যাব, আমি সবচেয়ে বড় ছেলে এবং তার উপর আমি সবচেয়ে শক্তিশালী। আমি ঋণ পরিশোধ করার পাশাপাশি আমার ছোট ভাইদের দেখাশোনা করার জন্য কাঠ কাটতে যাব।
আমিও যাব। আমি এই পরিবারের সবচেয়ে বুদ্ধিমান ছেলে, তাই আমি বলতে পারবো কোন গাছ কাটলে আমরা অনেক টাকা আয় করতে পারি। কম সংখ্যক গাছ কেটে তা থেকে আমি অনেক টাকা আয় করতে পারি।
আমার প্রিয় ছেলেরা, আমি জানি তোমরা সবাই শক্তিশালী এবং বুদ্ধিমান, কিন্তু সেই জঙ্গলে কাঠ কাটা অত্যন্ত কঠিন। আমি বছরের পর বছর ধরে সেখানে রাতে লুকিয়ে থেকেছি, এমনকি কখনো কখনো জীবন বিপন্ন হওয়ার মতো বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হয়েছি।
এটা কেন এত বিপজ্জনক?
জঙ্গলে একটা দৈত্য আছে যার নাম বিগা। তার মতে পুরো জঙ্গলটি তার, তাই আর কেউ সেখানে প্রবেশ করতে সাহস করে না। দৈত্যটি যদি জানতে পারে সেখানে কেউ আছে, তবে সে তাদের তাড়া করে এবং তাদের পেছনে ভয়ঙ্কর প্রাণী ছেড়ে দেয়।
বাবা, আমি ভয় পাই না, বরং আমার মতো সাহসীকে দেখে বিগার মতো দৈত্যের ভয় পাওয়া উচিত। আমি তোমার পরিবর্তে কাঠ কাটতে যাব। বাবা, কাল আমি বের হব।
আমি সত্যিই চাই না যে তোমরা এমন বিপজ্জনক জায়গায় যাও, কিন্তু সেই গুন্ডাদের টাকা আদায় করতে আসতে আর মাত্র তিন দিন বাকি। আমরা যদি টাকা না দিই তাহলে তারা আমাদের মেরে ফেলবে।
দয়া করে আমাকে বিশ্বাস করুন বাবা, আমাদের পরিবার আর ঋণগ্রস্ত থাকবে না।
দয়া করে আমাকেও সঙ্গে নাও সাউদি, আমাকে তোমার সাথে আসতে দাও, আমি সাহায্য করতে পারি।
সেখানে যাওয়ার জন্য তোমার বয়স অনেক কম। তুমি বাড়িতে থেকে বাবার দেখাশোনা করো, ঠিক আছে?
তোমারও বাড়িতে থাকা উচিত দাঁড়ো। তোমার মতো একজন যে সারাদিন বই পড়ে সময় কাটায়, সে জঙ্গলে দৈত্যের মুখোমুখি হওয়া তো দূরের কথা, কাঠও কাটতে পারবে না।
দয়া করে আমাকে এতটা হেয় করো না। দেখাই যাক তুমি কিভাবে দৈত্যের সাথে মোকাবেলা করো।
এবং টারজান, তুমি গড়ে থেকো, আমি অনেক টাকা নিয়ে ফিরবো আর তোমার জন্য তোমার পছন্দের পনির কিনে আনবো। মনে হয় এই জঙ্গলে খুব বড় বড় গাছ আছে, এর থেকে আমরা অনেক টাকা আয় করতে পারি। বাবার নিশ্চয়ই ভুল হয়েছে, আমি এখানে কোনো দৈত্যও তো দেখতে পারছি না। হায় খোদা, এ কি হচ্ছে? কেন সবকিছু কাঁপছে? হয়তো বড় কিছু আসছে, হয়তো হয়তো।
তোমার সাহস তো কম নয়, তুমি আমার গাছ কাটছো, আমি তোমাকে মেরে ফেলবো।
দয়া করুন, দয়া করুন, দয়া করে আমাকে ছেড়ে দিন, দয়া করে আমায় যেতে দিন।
তুমি কি মনে করো আমার জঙ্গল থেকে কাঠ কাটা এত সহজ?
আমি খুবই দুঃখিত বাবা, আমি জানতাম না যে দৈত্যটি এত ভয়ঙ্কর হবে। এমনকি সে আমার জীবন কেড়ে নেওয়ার হুমকিও দিয়েছে, তাই আমাকে পালিয়ে আসতে হলো।
এটা তোমার দোষ নয়, সবাই তাকে ভয় পায়। আমাদের সকলের জীবন কেড়ে নেওয়ার জন্য বিগার কেবল একটি হাতি যথেষ্ট।
তুমি এত ভীতু বেড়াল, এই কারণেই তোমাকে আমি বই পড়তে বলতাম।
নিজের চোখে তাকে দেখলেই বুঝতে পারবে। শুধু বই পড়েছো বলে অহংকার করো না। আমাকে বলো, এই পরিস্থিতিতে বইগুলো কিভাবে কোনো কাজে আসতে পারে?
আমি যে বইটি পড়েছি তাতে দৈত্যদের বিশাল আকার, লম্বা এবং শক্তিশালী হিসেবে বর্ণনা করা হয়েছে, কিন্তু তারা কেউই বুদ্ধিমান নয়। তাই দৈত্য বিগাকে পরাস্ত করতে আমার পক্ষ থেকে খুব বেশি চেষ্টা করা লাগবে না।
ভালো বলেছো, আমি দেখব তুমি কিভাবে দৈত্যকে পরাজিত করো।
জায়গাটি সত্যিই বিপজ্জনক, আর দৈত্যটি আসলেই হৃদয়হীন। সে তোমাদের কোনো কথাই শুনবে না।
আমি যে বইগুলো পড়েছি সেইগুলোতে দৈত্যের সাথে মোকাবেলা করার একটা উপায় রয়েছে। যেহেতু দৈত্যটি মৃতদেহের দুর্গন্ধ সহ্য করতে পারে না, তাই আমি চোখ বন্ধ করে মৃত ব্যক্তির ভান করে পড়ে থাকার অভিনয় করব। হা ঈশ্বর, এখানে এত সোনা, এত গুপ্তধন রয়েছে, এত অর্থ দিয়ে আমরা আমাদের ঋণ পরিশোধ করতে পারতাম। আমি প্রচুর বই কিনতে পারতাম, আমার বাবার চিকিৎসা হতে পারত এবং টারজান তার প্রিয় পনির খেতে পারত। কি, আরো একজন? আমার মূল্যবান জিনিস চুরি করার সাহস তোমার আছে? আমি এই মুহূর্তে তোমার জীবন শেষ করে দেব।
আমি যদি মাটিতে শুয়ে মরে যাওয়ার অভিনয় করি তাহলে বিগা নিশ্চয়ই আমাকে একা ছেড়ে চলে যাবে।
সে কি মারা গেছে? সত্যি বলছি, আমি তাকে এখানেই দেখেছি। সে আমার ধন সম্পদ নিতে চেয়েছিল। আমি শুধু একটু এগিয়ে গেলাম, আমি তাকে স্পর্শও করিনি। তাহলে সে কিভাবে এক মুহূর্তে মারা যেতে পারে? সে নিশ্চয়ই মৃত্যুকে ভয় পেয়েছিল। আমার শক্তি কত অদম্য! ঠিক সময় আমার নেকড়েগুলোর খিদে পেয়েছে। লোকটি থেকে দুর্গন্ধ বেরোনোর আগেই তাকে খেয়ে ফেলার জন্য ওদের এখানে নিয়ে আসতে হবে। আমার প্রিয় ক্ষুধার্ত নেকড়ের দল, আজ তোমাদের জন্য আমার কাছে ভালো খাবার রয়েছে।
বুঝতে পারছি না আমার কি করা উচিত। বইগুলোতে এমন পরিস্থিতি সম্পর্কে কিছুই বলা হয়নি। এমনকি যদি আমি দৈত্য থেকে পালাতে সক্ষম হই তবে নেকড়েগুলো আমাকে মেরে ফেলবে। না না, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি আর আসবো না।
তুমি এখনো মরে যাওনি, কি চালাক তুমি! আরো অনেক মানুষ এরই মধ্যে আমার বনে ঢোকার সাহস দেখিয়েছে। একজন গতকাল এসেছিল, আর একজন আজ এলো। কাল থেকে আমি জঙ্গলের সীমানায় পাহারা দেব। হে ছোট মানুষ, সম্ভব হলে আমার জঙ্গলের এক ইঞ্চি স্পর্শ করার সাহস দেখিও তোমরা।
আমি খুব ভয় পেয়েছি বাবা। আমি সেই দৈত্য বিগার কিছু সোনা নিতে যাচ্ছিলাম, কিন্তু সে তার নেকড়েদের ডাকলো আমাকে জীবন্ত খেয়ে ফেলার জন্য। আমি আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আমি পালিয়ে এসেছি।
আমি তোমাকে বিশ্বাস করি পুত্র, তুমি খুব বুদ্ধিমান এবং পরিশ্রমী ছেলে। এই সামান্য বিষয় যেন তোমাকে হতাশ না করে। আমি খুশি যে তুমি নিরাপদে ফিরে এসেছো।
সমস্ত বই এবং জ্ঞান থাকা সত্ত্বেও তুমি ওই দৈত্যের কাছে কিছুই না।
এখন আবার সব থেকে বড় চিন্তা হলো আগামীকাল ঋণ গ্রাহকেরা আসবে, আর যদি আমাদের কাছে তাদের ঋণ পরিশোধ করার মতো টাকা না থাকে তাহলে?
বাবা, আমি আগামীকাল জঙ্গলে যাব। আমি যেহেতু ছোট তাই হয়তো বেশি কাঠ কেটে আনতে পারবো না, কিন্তু আমরা যেন কিছু টাকা পরিশোধ করে তাদের কাছ থেকে আরো কিছু সময় চাইতে পারি, সে পরিমাণ কিছু না কিছু আয় করে আনবো।
আমি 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 বাবা হিসেবে খুবই খারাপ। আমি আমার বাচ্চাদের ভালোভাবে দেখাশোনা করতে পারিনি, এমনকি তোমাদের ওপর এত বড় ঋণের বোঝা চাপিয়ে দিয়েছি। তোমার বয়স খুব কম, আমি তোমাকে এমন বিপজ্জনক জায়গায় যেতে দিতে পারি না।
চিন্তা করবেন না বাবা, আমি বড় বড় গাছ কাটবো না বা বিঘার সোনা নিতেও যাব না। আমি কেবল জঙ্গলের ছোট ছোট গাছগুলি কাটবো। ওগুলো পাতলা জ্বালানি কাঠ, যা থেকে হয়তো প্রচুর টাকা আয় করা যাবে না। তবে আমি নিশ্চিত যে দৈত্যটি সেদিকে আসবে না।
দৈত্যের হাতে তোমার দুই ভাইয়ের প্রাণ প্রায় যেতে বসেছিল। তুমি সবচেয়ে ছোট, আমি তোমাকে যেতে দিতে পারি না।
কেউ আছে?
এই তো, এটা তো সে, কিন্তু এখনো আরও একটা দিন বাকি আছে। সে কেন এত তাড়াতাড়ি এখানে এসেছে?
আমাদের বাড়িতে এভাবে ঢুকে পড়ার অধিকার আপনার নেই।
আর একদিন বাকি আছে। পাওনাদারদের আজ এখানে আসার কোনো দরকার নেই।
তা ঠিক যে সময়সীমা আগামীকাল পর্যন্ত, তবে যদি তোমরা কাল সময় মতো সবটা ঋণ পরিশোধ করতে না পারো, তাই আমি দেখতে এসেছি এখানে কোনো মূল্যবান সম্পদ আছে কিনা। কিন্তু যা বুঝলাম, এই জরাজীর্ণ বাড়ি ছাড়া তোমাদের আর কিছুই নেই।
আমরা আসলেই গরিব, নিয়ে যাওয়ার মতো এখানে কিছুই নেই। আমার যদি সত্যি কিছু থাকতো তাহলে আমি আপনাদের কাছে থেকে টাকা ধার নিতাম না।
<laughs> তা ভালোই হলো, বিষয়টা আরো সহজ হয়ে গেল। তোমার তিন ছেলে এই ঋণ পরিশোধ করতে পারে, তারা তো দেখতে বেশ শক্তিশালী।
কি? আপনি কি বোঝাতে চাইছেন?
তোমার সন্তানরা কৃতদাস হয়ে ভালো টাকা আয় করতে পারে। এ এখনো ছোট, কিন্তু দেখতে বেশ চটপটে।
না না, দয়া করে আমার সন্তানদের সাথে এমনটা করবেন না। আমি আপনাকে তাদের সাথে কিচ্ছু করতে দেব না।
তোমার মনে হয় তুমি আমাকে থামাতে পারবে, তাই না? আগে নিজের দিকে তাকাও। হুম।
বাবা, দয়া করে আমাকে বনে যেতে দিন। যদি আপনি আমাকে সেখানে যেতে না দিন তাহলে তারা আমাদের মেরে ফেলবে।
আমি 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 এখন সর্বনাশের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। তোমাকে সত্যি সতর্ক থাকতে হবে। কিছু খাবার সাথে করে নিয়ে যেতে ভুলো না।
ধন্যবাদ, আমি কিছু পনির নিয়ে যাব, আমার তাতেই হবে। আমি শুধু এই গাছটি কাটবো, যদিও এতে সামান্য অর্থই পাওয়া যাবে। আমার তাড়াতাড়ি করা উচিত।
তুমি আমার গাছ কাটছো, আমি তোমাকে মেরে ফেলবো।
দৈত্য বিঘা কি আমাকে দেখে ফেলেছে? কিন্তু এখনই যদি আমি তার কাছে আত্মসমর্পণ করি তাহলে সব শেষ হয়ে যাবে। ঠিক আছে, দেখা যাক এই বিঘা কতটা ভয়ঙ্কর।
আমার গাছ কেটে ফেলার সাহস তোমার কি করে হয়?
বিঘা আসলে ছোট তুমি, তাই তুমি আমাকে এইভাবে হেয় করো না।
তুমি বেশ বকবক করছো, তাই না? তোমার ছোট্ট শরীরকে টুকরো টুকরো করার জন্য আমার কেবল একটি আঙুলই যথেষ্ট।
তাহলে এখন আমি কেন তোমার চোখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে কথা বলতে পারছি?
হুম, হে ছোট্ট মানব, এ কথা সত্য যে তোমার মতো মনোভাব নিয়ে এমন শান্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকার সাহস এর আগে কেউ কখনো করেনি।
ভয় তোমার পাওয়া উচিত।
তোমার মতো একটা ছোট ছেলেকে আমি ভয় পাব, যে কিনা আমার আঙুলের সমান?
কি বোকা তুমি! আমি ছোট হতে পারি, কিন্তু আমি শক্তিশালী। শুধু একবার স্পর্শ করলেই তুমি ভয় পেয়ে যাবে।
কি আত্মবিশ্বাসী ছেলে! এমন মনোভাব নিয়ে কেউ আমার সামনে দাঁড়ানোর সাহস করেনি। এটাও কি সম্ভব? না, আমি এটা বিশ্বাস করি না। সে কেবল বড় বড় কথা বলছে। এই ছোট্ট ছেলেটি আমার কিছুই করতে পারবে না। তুমি এমন একজন যে বড় বড় কথা বলা ছাড়া আর কিছুই করতে পারে না। তুমি যতই শক্তিশালী হও না কেন, আমার মতো দৈত্যের ন্যায় শক্তিশালী হতে পারবে না।
তোমাকে টুকরো টুকরো করার জন্য আমার কেবল একটি হাতি যথেষ্ট।
কিভাবে সে শুধু এক হাত দিয়ে একটি পাথরকে গুঁড়িয়ে ফেলতে পারে? সে শুধু একটা মানুষ নয়, বরং একজন ভয়ঙ্কর শক্তিশালী দেবতা।
আমি আগে এই পনিরটি জলে ডুবিয়েছিলাম এবং বেশ কয়েকবার এই পনির চেপে ধরেছিলাম। সে একজন দৈত্য হতে পারে, কিন্তু আমি নিশ্চিত যে সে কাপুরুষ। সে নিশ্চয় এখন ভয় পেয়েছে। তুমি কি বিশ্বাস করো যে আমি এই পাথরটিকে জলে চেপে ধরার মতো করে তোমাকেও মেরে ফেলতে পারি?
হে ঈশ্বর, তুমি সত্যিই হাতের মুঠোয় চেপে সেই পাথরটিকে চূর্ণ বিচূর্ণ করেছ। দয়া করে, দয়া করে আমাকে ছেড়ে দাও। তোমার সাথে অহংকারী ভাব করে গেছি, আমি দুঃখিত।
তোমাকে ছেড়ে দেব, ঠিক আছে, কিন্তু তোমায় আমাকে এই জঙ্গলে কাঠ কাটতে দিতে হবে। তাছাড়া এই বনটি কারোর একার নয়, তাই এখানে যে কেউ কাঠ কাটতে পারে। শুধু শুধু এখানে এসে জঙ্গলটিকে নিজের বলে দাবি করবে না।
ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব। আমি তোমাকে কাঠ কাটতে দেব এবং আমার যা কিছু আছে তাও তোমায় দিয়ে দেব, এমনকি গুহার সোনা এবং ধন সম্পদও তোমার। দয়া করে সব নিয়ে আমাকে বাঁচতে দাও।
ঠিক আছে, তোমার ইচ্ছাই পূরণ হোক।
তারপর টারজান দৈত্যের কাছ থেকে সোনা এবং ধন সম্পদ নিয়ে ফিরে আসে, যা দিয়ে তারা তাদের সব ঋণ পরিশোধ করে দেয়। টারজান তার সাহস, বুদ্ধি এবং প্রজ্ঞা ব্যবহার করে তার স্থিরতা দিয়ে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী প্রতিপক্ষকে জয় করতে সক্ষম হয়েছিল।